একজন বাবার কাছে কিন্তু সব থেকে বড় আনন্দর দিনগুলো তখনই হয় যখন ছোটবেলা থেকে ছেলে মেয়েদের মানুষ করে তারা এক একজনা কিন্তু মানে ডেভেলপমেন্ট করতে পারে আর আয় উন্নতি করতে পারে। আর একজন দাদার কাছে কিন্তু বাড়ির যে বড় থাকে, বড় দাদা, তার কাছেও কিন্তু সেম তাই, যখন তার ছোট ছোট ভাইরা আর হচ্ছে ছোট ছোট সন্তান হোক আর যেই হোক যারা ছোট থাকে তারা যখন আয় উন্নতি করতে পারে তখনও কিন্তু সে একই আনন্দটুকু সে বড়দার ভেতরে হয়। আর সত্যি তো তাই, জানো তো আজকে আমি কিন্তু ভীষণ খুশি। আজকে আমি এসেছি কোথায় তোমরা তো দেখতেই পাচ্ছ, আমি কিন্তু এসেছি হচ্ছে আমার ছোট ভাই রঞ্জনের রুমে, আর নিয়ে এসেছি পুরো গরিব পরিবারের মানে গরিব কাকুর পরিবারের প্রত্যেকটা সদস্যকে নিয়ে। শুধু বাকি ছিল আমার বাবা আর মা। আমরা কিন্তু সমস্ত পরিবার মিলে চলে এসেছি রঞ্জনের বাড়িতে শ্যামনগরে। আর ওখানে এসে সকালবেলা জানো তো আমার কিন্তু স্বভাবটা আমি পরিবর্তন করতে পারিনি। সকালবেলা 9টা প্লাস বাজে, আমি কিন্তু সকালবেলা গরম গরম ভাত হয়ে গেছে, আর ভাত কিন্তু আমি খেয়ে নিয়েছি। তোমাদের কাকিমা ভাত বসিয়েছে, আর বেরিয়ে পড়লাম আমার ছোট ভাইয়ের সঙ্গে। ভাই বলে দাদা চ বাজারে যাব, মাছ নিয়ে আসবো, সবাই মিলে কিন্তু একসঙ্গে খাওয়া দাওয়া করবো। আমাদের নেমন্তন্ন আছে, মায়ের পুজোতে এসছি, ঠিক আছে তো নেমন্তন্ন আছে, কিন্তু অনুষ্ঠান বাড়ি তো, তারপরেও নিজেদের যেহেতু বাচ্চা আছে ছোট, আমার মেয়েরা আছে, আমার ভাই বোনেরা সবাই আছে, তার জন্য ভাই কি বললো যে চ আগে বাজার করে সকালবেলা খাওয়া দাওয়াটা করে নিই, ওদেরকে খাওয়া দাওয়া দিই, তারপরে চিন্তা করা যাবে। আর আমার মেয়ে শুদ্ধ আমি চলে গিয়েছিলাম, প্রথমে গিয়েছিলাম হচ্ছে শ্যামনগরের পাশে যেই স্টেশনের পাশে বাজারটা ছিল ওখানে, আর স্টেশনের ওপাশে বাজারটা গিয়েছিলাম কিন্তু ওটা বেলায় বসে, এর জন্য হয়তো বন্ধ ছিল। ওখানে ভালো মাছ অতটা মিলছিল না, কিন্তু তবুও যতটুকু মিলছিল ততটুকু হিসাবে আমরা নিয়ে এসেছি। আর কী কী নিয়ে এসেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর রঞ্জনের কিছু কিছু জিনিস দরকার ছিল, যে আয় অতিথি আসলে মানে অতিথি আসলে তার <coughs> দরকার আর কি যেগুলো জিনিসপত্র সেগুলো কেনাকাটা, সবগুলো কিনে নিয়ে আসলাম। আর তোমাদের গরিব কাকি কিন্তু রান্না ঘরে কিন্তু সকাল থেকেই লেগে পড়েছে, আর সঙ্গে ছিল আমার পিসিমা। আচ্ছা যাই হোক, কী কী আনলো সেটা তোমাদের সঙ্গে তো শেয়ার করছি একে একে, তোমরা সকলে দেখতে পারছো যে কী কী বাজার করেছি। আর সকালবেলা ঘুম থেকে উঠেছি, মানে ঘুমিয়েছি রাত্রি 12টার সময়, 12টা বেশি 1টা বাজে, আর সবাই একসঙ্গে ঘুমিয়েছিলাম। প্রথম সিনটা দেখে তোমরা তো হয়তো বুঝতে পেরেছো যে আমরা একসঙ্গে ঘুমিয়েছিলাম কজন জানো তো, 9 জন একই রুমে নিচে। কারণ রঞ্জন এখন ঘরটা সেভাবে সাজায়নি, সাজিয়েছে বলতে কি ও 3-4 জন থাকা যায়, খাট আছে সেই হিসাবে সাজিয়েছে। আর খাটে ছিল তো আমার বাড়ির অন্য সদস্যরা। যাই হোক, তোমাদের কাকিমা তো ভীষণ খুশি হয়েছে, আর পিসি তো বক বক করতেই যাচ্ছে, পিসি সেই আর বক বকাই, আর পিসির মেয়ের বক বক আমার আর ভালো লাগছে না, এর জন্য ওদের সঙ্গে একটু ইয়ার্কি করে নিলাম আমি। যাই হোক, তোমাদের একটা কথা বলি, সব থেকে আনন্দের দিনগুলো এখন আমি অনুভব করতে পারছি, কারণ আমি হচ্ছে একটা ভালো মনের মানুষ, আমি সেটা মুখে বলছি না, তোমরা তো আমার ভিডিও দেখো, তোমরা তো জানো যে গরিব কাকু কী জিনিস। আর আমি কিন্তু আমার নিজের জন্য অতটুকু চিন্তা করি না যতটুকু আমার বাড়ির পরিবারের জন্য চিন্তা করি।
সত্যি বলছি আজকে খুবই ভালো লাগছে আমার ভাইয়ের এই ডেভেলপমেন্ট দেখে। আমি ভগবানের কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে আমার ভাই আরও অনেক দূর এগিয়ে যাক। আর তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো। কাশি হয়ে যাচ্ছে জানো তো, মানে ওয়েদার চেঞ্জ হচ্ছে তো। যাই হোক, আর পিসি কিন্তু পিসামশা সেবায় অনবরত লেগেই থাকে সব সময়, বুঝেছো? স্বামী মানে কি জিনিস পিসির কাছ থেকে শেখা যায়। যাই হোক পিসি দেখো, আমাদের কিন্তু রঞ্জনের বাড়িতে যে হাঁড়িটা ছিল না সেটা কিন্তু ছোট ছিল, আর এর জন্য ডবল ডবল রান্না হয়েছে। মানে ডবল ডবল রান্না বলতে ডবল ডবল ভাত হয়েছে। একবার ভাত হাঁড়িতে চাপানো হয়ে তারপরে নামানো হয়েছে, আর তারপরে আরেকবার ভারী মানে হাঁড়িতে ভাত চাপিয়ে আবার নামানো হয়েছে, কারণ সদস্য বেশি কিছু করার নেই। আর এই দেখো কাতলা মাছ, তোমাদের গরিব কাকি যা রান্না করে না, হেভি সুন্দর। আর আমরা সবাই বসে বসে খাওয়ার মালিক, আমরা বসে বসে খাবো আর কাকি রান্না করবে। সাথে পিসি আছে, একটু পরিবেশন হেল্প মেল্প করে দিয়েছে, তবে ভালোই হলো বুঝেছো। একভাবে বাড়িতে থাকা মানে একটা বিরক্তকর হয়ে যাচ্ছিলো। তারপরে মা ডেকেছে, মায়ের পুজো, ঠিক আছে, সেখানে তো যেতেই হবে, আর তার জন্য কিন্তু চলে এসেছি। আর রঞ্জনের সে বন্ধু হয়, আর আমার ভাইয়ের মতোই আমি তাকে শ্রদ্ধা করি আর ভালোবাসি, এর জন্য কিন্তু কথা রাখতেই চলে এসেছি। আর থাকার অসুবিধা ছিল, এর আগের বছর এসেছিলাম, থাকার অসুবিধা ছিল।